সুন্দর একটি উদ্যোগ, সুন্দর একটি আয়োজন যে আমরা হযরত হুজুর তো বললেন মোটামুটি আলহামদুলিল্লাহ সব লাইনে হযরত কথা বলেছেন। তো হুজুরের কথা আমাদের সব বুঝে আসছে যে আমাদের বসে থাকলে হবে না। আজকে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কাজ করছে কোন জিনিসটি? প্রচার মাধ্যম। প্রচার মাধ্যমটা হচ্ছে ইসলামী বিদ্বেষীরা সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে প্রচার মাধ্যমে। আমি যখন দেওবন্দ থেকে বাংলাদেশে আসি তখন থেকে ওলামায়ে কেরামের বিভিন্ন ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করছিলাম যে দেখেন একটা সময় ছিল যে সময়ের মধ্যে আমাদের আকাবিরদের ধ্যান ধারণা এক ধরনের ছিল, কিন্তু যুগের চাহিদা অনুযায়ী আমাদের কিছু মিডিয়াতে আসার দরকার। হ্যাঁ, এখানে সব ধরনের ওলামায়ে কেরাম আসা যাবে না, সবাই যদি এখানে আসে তাহলে ওলামায়ে কেরামের শান অবশিষ্ট থাকবে না। কিছু ওলামায়ে কেরাম গুমনাম হয়ে শুধুমাত্র ইলমি তাহকিকাতের পিছনে পড়বে, যাদের পরামর্শে অন্যরা চলবে, যারা রাহবারি করবে। আপনারা দেখেছেন যে আফগান, আফগানের যিনি প্রধান, যারা তারা কি মরকে মুখী যারা মুশির মানে, মানে যাকে তারা মশওয়ারার মুরব্বী মানে, তারা কোনোদিন মিডিয়ায় আসেনি। তারা সব কিছু কি করেছে, পরামর্শ দিয়েছে, তাদের দিক নির্দেশনা দিয়েছে, কিন্তু ওরা মিডিয়ামুখী নয়। এরকম আমাদের মধ্যে, এরকম ওলামায়ে কেরামের মধ্যে কিছু এরকম কি করতে হবে যে পারদর্শী কিছু ওলামায়ে কেরাম তৈরি করতে হবে যারা রাহবার হিসেবে কাজ করে যাবে। আর কিছু ওলামায়ে কেরামকে এই ময়দানে থাকতে হবে, মিডিয়ার ময়দানে। আজকে হয়েছে কি, মিডিয়াটা বিধর্মীদের হাতে গিয়ে, ইসলাম বিদ্বেষীদের হাতে গিয়ে তারা যেভাবে চাচ্ছে সেভাবে ইসলামকে কি করে যাচ্ছে, যে প্রচার করে যাচ্ছে। ইসলাম একটা সন্ত্রাসী, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, এই যে মৌলবাদ, এই তকমাগুলো লাগাচ্ছে কিভাবে? লাগাচ্ছে হলো মিডিয়ার মাধ্যমে। আজকে আমরা ওয়াজ নসিহত করে মাহফিলে বলে আর জুমার মেম্বার থেকে কতজন শুনছে, না শোনার ভাগটাই তো বেশি। যারা সবসময় মোবাইল নিয়ে আসে, মিডিয়া নিয়ে আসে, তাদের ভাগটাই কি বেশি। এজন্য একটা এরকম পর্যায়ে যে মুসলিম উম্মার একটা এরকম কি হবে, জামাত হবে, যারা মিডিয়াতে দক্ষ, মিডিয়াতে দক্ষ হিসেবে তারা কি করবে, কাজটা নিয়ে যাবে।
বহুদিন পরে হলো এরকম কি হয়েছে কিছু যে আমাদের বিভিন্ন দেশের আরব রাষ্ট্রগুলো এরকম কি বুঝে আসছে। তুরস্ক কিছুদিন আগে এরকম কি করেছিল, তারা প্ল্যান করেছিল যে এরকম আরব এবং তুরস্ক মিলে একটা ইসলামী মিডিয়া তৈরি করবে, যেখানে ইসলামের সৌন্দর্য সৌহার্দ্যগুলো এরাকে প্রকাশ করবে। বাতিলপন্থীরা, ইসলাম বিদ্বেষীরা তারা যা প্রচার করছে এটা যে মিথ্যা, এটাকে তারা প্রমাণ করবে। এরকম একটা মিডিয়া, এই মিডিয়া হলো প্রচার একটা মাধ্যম, বড় একটা হাতিয়ার, বিধর্মীদের বড় একটা হাতিয়ার হচ্ছে প্রচার মাধ্যম। এই প্রচার মাধ্যম আজকে কার কাছে? সব বিধর্মীদের কাছে প্রচার মাধ্যমটা। তো এইগুলোর মধ্যে আমরা যদি এরকম ওলামায়ে কেরাম যদি এখানেও পিছনে থাকি, পিছিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের আজকে শুধু এরকম এই এই যুগের মধ্যে শুধু মার খেতেই হবে, মার আর দিতে কি জানবে না। আজকে দেখেন বিধর্মীরা যে পরিমাণ অস্ত্র ড্রোন তৈরি করছে, মুসলমানরা কেন পিছে? মুসলমানের কাছে কি বুদ্ধি বিবেক এলেম কি কম? না। আজকে দেখেন আমাদের ইতিহাস দেখেন, পূর্বের ইতিহাস দেখেন, তারা এরকম কি করেছে, ওই সময়ের মধ্যে যুগোপযোগী এরকম ব্যবস্থা নিয়েছিল। হাদিসের মধ্যে মিনজামিক শব্দ আসছে, মিনজামিক হলো কি দূরবর্তী ক্ষেপণাস্ত্র। ওই জাম কি জামানা আল্লাহ রসুল কি করেছেন, ওই জামানার হাইসিয়তে এরকম কি করেছেন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন। হাদিসের মধ্যে মিনজামিক আল্লাহ রসুল কয়েকটা জায়গার মধ্যে কি করেছিলেন, প্রস্তুত করেছিলেন, সাহাবায়ে কেরামকে প্রস্তুত করতে বলেছিলেন ক্ষেপণাস্ত্র। তাহলে বোঝা গেল ওই জামানার ক্ষেপণাস্ত্র ওই আপনার হলো ইন্ডিয়ার বিভিন্ন যে কেল্লাগুলোতে আছে, ওখানে ওই পুরাতন এরকম ক্ষেপণাস্ত্রগুলো এরকম আছে। তো ওই জামানা হিসেবে ওটা ক্ষেপণাস্ত্র ছিল। এখন এই জামানা হিসাবে ক্ষেপণাস্ত্র কি আগের ওই তীর ধনুক নেওয়া যাবে? না, যাবে না। এখন তো তৈরি করতে হবে ড্রোন, এখন তো তৈরি করতে হবে এরকম কি রকেট বোমা। এগুলো কি মুসলমানদের কাজ? এগুলো কি আমরা কি অজায়গায় ব্যবহার করব? না। ইসলামের শক্তি যোগায়, ইসলামের বিরুদ্ধে যেখানে সেখানে কি করার জন্য আমরা এরকম জঙ্গিবাদী আর মৌলবাদী কি বলে বলে এরকম কি করলাম, মুসলমানকে দাবিয়ে রাখলাম, আর শুধু এরকম খেলাধুলার মধ্যে এরকম লাগিয়ে দিলাম মুসলমানকে যে তারা কি করবে, ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকবে, ফুটবল খেলা নিয়ে ব্যস্ত থাকবে, আর এরকম কি মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হলো এরা জঙ্গিবাদ মৌলবাদ বলে এরা যেন কোনো প্রযুক্তি এরকম কি করতে না পারে, হাতে নিতে না পারে, এইটা বলে মুসলমানদের কাছকে দাবিয়ে কি করছে বিধর্মীরা এই জায়গায় কি কাজ করে আজকে অনাবর্ত এরকম কি করছে, মুসলমানকে মেরে যাচ্ছে। গাজায় কি অবস্থা করছে, এখন পর্যন্ত এরকম কি করছে, বোমা মারছে, আজকাল তো এরকম বোমা মারছে। তো এরকম প্রতিহত করবে। আজকে এরকম কি করছে কাতার, এরকম এতদিন কি করছিল, গোলামি করছিল আমেরিকার, কিন্তু কি অবস্থাটা করে ছাড়লো ইসরায়েল। ইসরায়েল যে করছে নাকি আমেরিকার কি পরামর্শের বাইরে করছে? কখনো করেনি। তো এরা এরকম কি করছে, এত অর্থশালী দেশ, কিন্তু প্রযুক্তির পিছনে তারা কি যায়নি, তারা অস্ত্রের পিছনে ছুটেনি, তারা এরকম যে কি করছে, অর্থগুলো খরচ করছে কোথায়? আপনি দেখবেন শুধু সাজ সজ্জা নিয়ে তারা কি ব্যস্ত, কত বড় বড় তারা কি টাওয়ার তৈরি করছে, কিন্তু বড় যেটা দরকার নিজের আত্মরক্ষা, ইসলামের আত্মরক্ষা, এটা নিয়ে তারা কি করেনি, গবেষণাও করেনি, কি করেনি, চিন্তাও করেনি। এজন্য মুসলমানদেরকে এরকম কি করতে হবে, যুগোপযোগী শিক্ষা এরকম কি করতে হবে। এই জন্য আমি শুরু থেকে এরকম অনেক ওলামায়ে কেরামের কাছে এরকম কি বলে আসছি যে এরকম টিম এরকম একটা হওয়া দরকার, যে সব জায়গায় এরকম কি তাদের কাজ থাকার দরকার। আমাদের দেওবন্দ মাদ্রাসায় হযরতে যে দেওবন্দের কি দেওবন্দে ছিলেন, দেওবন্দে এরকম কি আছে যে শিক্ষা কারিগরি শোভাও আছে, কম্পিউটার শোভা আছে, আপনার হলো কি আপনার চিকিৎসা শোভা আছে, ডাক্তারি শোভা আছে, এরকম প্রায় সব শোভাই কি আছে দেওবন্দে। ইসলামী ইউনিভার্সিটি যেটাকে আমরা বলি জামিয়া, আল জামিয়াতুল আরবি, আজকে তো এরকম মক্তব মাদ্রাসাকেও কি বলতেছি আমরা জামিয়া। আসলে জামিয়া মানে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি হওয়ার জন্য কি গুণ দরকার? একটা সব ধরনের শোভা থাকার দরকার। এখানে এরকম কি করবে, সায়েন্স নিয়েও এরকম গবেষণা হবে, এগুলো কি আধুনিক জিনিস নিয়েও কি হবে, গবেষণা হবে। এইটার নামই তো ইউনিভার্সিটি, যে সব বিষয় নিয়ে গবেষণা হবে। আলহামদুলিল্লাহ আমাদের এরকম কি আছে দেওবন্দ মাদ্রাসায় এরকম একটা কি আছে গবেষণামূলক এরকম আছে। ওখানেও দেখবেন যে গেটের পাশে একটা বড় রুম আছে দেওবন্দে ঢুকলে, ওখানে আছে মিডিয়া সেল। এখানে মিডিয়া নিয়ে এরকম কি করা হচ্ছে, মিডিয়াতে বিভিন্ন তথ্য এরকম তাকে তারা এরকম তথ্য আদান প্রদান করছে, ওটা নিয়ে গবেষণা করছে, দেওবন্দে আছে। কিন্তু আমাদের দেশে এগুলো যদি করতে যান বলবে যে এটা কি, যে হুজুররা কি করা শুরু করছে, যে না, হ্যাঁ ওলামায়ে কেরামের শান অনুযায়ী থাকতে হবে। ওলামায়ে কেরামের এই কাজগুলো করার জন্য অবশ্যই কোনো না কোনো ভালো আলেম ওলামাদের কি শরণাপন্ন হতে হবে, নতুবা আবার কি হয়ে যাবে, লাইনচ্যুত হয়ে যাবে। আমরা যদি এরকম কি এই লাইনটাতে যাওয়ার জন্য যদি এরকম কি মুরব্বী ছাড়া হয়ে যায়, তাহলে আবার কি ওলামায়ে কেরাম আবার কি লাইনচ্যুত হয়ে যাবে। এজন্য ওলামায়ে কেরামের বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শে এরকম কি করা দরকার, আমাদের সব প্রতিষ্ঠানে না হোক এরকম কিছু কিছু প্রতিষ্ঠানে প্রত্যেকটা বিভাগ এরকম জেলার মধ্যে একটা প্রতিষ্ঠান হওয়া দরকার যারা এই নিয়ে কাজ করবে। আলহামদুলিল্লাহ আমাদের আমরা একটা কি প্ল্যান নিয়েছি, আমি একটা প্ল্যান নিয়েছি, আমরা একটা বড় একটা জায়গাও নিয়েছি যেখানে এরকম কি করব যে আমাদের এই দেওবন্দের আদলে ভারতীয় বিদেশি এরকম ইসলামিক ইউনিভার্সিটি গুলো আছে, এগুলোর আদলে যে তারা যেন এরকম কি করে কারিগরি ওলামায়ে কেরামের শান অনুযায়ী কারিগরি শিক্ষাও শিখতে পারে, কম্পিউটার থেকে এরকম নিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম তারা কি করতে পারে, তারা এগুলো করতে পারে। আজকে দেখেন একজন মুফতির জন্য কম্পিউটার কত দরকার। আজকে আমাদের কাছে সবার কাছে কি নাই, কিতাবাদি নাই। একটা মাকতাবায় শামেলা আছে যেখানে ষাট হাজার কিতাব আছে, মাকতাবায় শামেলা শেষ ভার্সনে ষাট হাজার কিতাব আছে।
এখন এই ষাট হাজার কিতাব আপনি কিনতে গেলে তো পাবেন না। এখন এই ষাট হাজার কিতাব আপনি কি করতে হলে, আপনি যদি এটা থেকে উপকৃত হতে চান তাহলে আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে। আপনি একটা হাদিসের তাকরিজ কিভাবে বের করবেন? আপনি একটা তাকরিজ দিবেন, ওখানে সব আলবানী সাহেবের কি তাকরিজ বের হয়ে যাবে, আপনার সবগুলা কি হয়ে যাবে, হুসাইমিন কি কি হুসাইমিনের কি তাহকিক বের হয়ে যাবে, যেটা আপনার মাসলাকের খেলাফ। আপনি ওই কম্পিউটার দিয়ে আপনাকে ওই কি করতে হবে, কম্পিউটার থেকে আপনাকে তাদের এরকম কি করতে হবে, মাসলাককে আপনার মাসলাক যে সহি ওখান থেকে আপনাকে কি করতে হবে, যে উপকৃত হতে হবে। এই জন্য এটারও একটা জ্ঞান থাকতে হবে যে এই খণ্ডনগুলা আবার কোন প্রোগ্রামে গেলে আমি কি পাবো, আবার হাদিসগুলো কোন তাকরিজ করলে কিভাবে করলে, বিভিন্ন প্রোগ্রাম আছে, এগুলো যদি আপনি একটা কম্পিউটার না জানেন তাহলে হাদিস থেকে উপকৃত হওয়া আপনার জন্য সম্ভব নয়। এরকম ফিকহের অনেক কিতাব আছে, এই কিতাবগুলো থেকে আপনি উপকৃত হতে হলেও আপনাকে এরকম কম্পিউটার সম্পর্কে বিজ্ঞ হতে হবে। তো বলছিলাম এখন এরকম একটা যুগের চাহিদা যে এরকম ওলামায়ে কেরাম এরকম কি করবে, তাদের শান অনুযায়ী এই পথেও কি হাঁটা শুরু করবে। আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের আয়োজন, এটা জেনে আমি খুব খুশি হলাম। আল্লাহ তাআলা আপনাদের এই প্রোগ্রামকে কবুল ও মঞ্জুর করে নেন। আরো কি আরো আপনারা কি করেন, এটা ওলামায়ে কেরামের বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী, যাতে আবার আমাদের ওলামায়ে কেরামের শান থেকে আমরা যেন দূরে না সরি, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে ওলামায়ে কেরামের যে শান আছে ওইটার থেকে যেন আমরা বেরিয়ে না পড়ি, আমরা আমাদের ঐতিহ্য যেন আবার হারিয়ে না ফেলি। সব সময় এটা নিয়ে পড়ে থাকবো এটাও না, কিছু বিজ্ঞ ওলামায়ে কেরাম থাকবে, তাদের পরামর্শ এটা কি চলবে, এরকম যদি আমরা চলতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে আরো এরকম কি সহজ করে দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবার প্রচেষ্টাকে কবুল ও মঞ্জুর করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।